হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অ্যানাদার ভিডিও। তো আজকে আমরা লেক ভিউর ভিতরে আছি। রাত্রে, এই রাত্রে আমার বন্ধু সামির আমাদেরকে আনছে। তো আমরা এখন প্যাডেল বোট চালাতে চালাতে রাতের যে ফিলিংটা আছে না, ওই ফিলিংটা আমরা উপভোগ করতেছি, এই আর কি।
ভিডিও করছ, আমি এই পজিশনে হয়ে গেছি, তুমি বাতরা বেটা।
কি সুন্দর করে স্পিড বাড়া।
সাইতে ভিডিও করস কি চাই?
হ্যাঁ, কি কি হইছে ভিডিও করলে?
ভিডিও করস কি তুই বেটা? তাও এই পজিশনে বেটা, বাতরামের একটা লিমিট আছে। তুই বেটা এই পজিশনে ভিডিও করো, তুই তো ভালা পাও।
আমরা কি সাগর পথে ইউরোপ যাচ্ছি? হ্যাঁ বন্ধু, সাগর পথে ইউরোপ যাইতেছি। হ্যাঁ, এটা তো এটা ইন্ডিয়ার বর্ডারটা, ওই সামনে ইন্ডিয়ার বর্ডার।
ইন্ডিয়ার বর্ডার, ওই ইন্ডিয়ার বর্ডার।
এই যে এমনি এটা হলো আমাদের লোকেশন, আমরা এই লোকেশনে যাব আস্তে আস্তে। চোরা পথে আমরা ইউরোপে পা দিতে যাচ্ছি।
আর ইয়া করো না, যা নইলে ওই সোয়াইপ বেড়াই বসে আইডি কার্ড, আইডি কার্ডের ইয়া দিতে।